বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা সবাইকে বাধ্যতামূলক ছাড় ডাকতে হইত আপনারা জানেন তো আপনারা মিডিয়াতে আসেন না পাঁচই আগস্টের পরে থেকে এটা শেষ এখন হলো আমরা পুরুষ অফিসার জনাব অথবা মিস্টার এবং ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি এম এস ম্যাডামও অনেকে লিখতে পারে কোনো অসুবিধা নেই স্যার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্ট কেউ সার ডাকে না নেম ডাকে আমাদের দেশে তো নেমের কালচার নাই আমরা ভাই তো ডাকতেই পারে আমাকে যদি এসে কেউ ভাই বলে আই নেভার মাইন্ড সেক্রেটারি আর এসি ডিসি ইউনো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বোন এখন বেশি মাঠে বোন অফিসার বেশি ইউনো দেখেন এসি দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন এবং দে আর ডুইং গুড দে আর ডুইং ওয়েল তা আমার মনে সার ডাকাটা ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদেশ থেকে সরাসরি না যখন কনফারেন্স থাকে আমরা কিন্তু আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ দেওয়া হয়েছে মেন্টালি তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান করানো ভাই ডাকা মানে হলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপার ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু না আপু এখন এসি লাইনকে যদি আপু ডাকেন আপনার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে ইউনো সাহেবকে আপু ডাকেন মহিলা হয়ে যাবে ডিসি সাহেব বহু আছে আপু তারা মাইন্ড করবে না আমি এটা যে আই নো দি সাইকোলজি আরেকটা ব্যাপার বললেন যে এই যে বদনামের অফিসার কয়দিন আগে আপনারাই আমাদের বানান্দায় ধরছিলেন দুইটা অফিস নিয়ে বলেছিলাম স্যার একটা এসিলেন আর একটা সাব রেজিস্ট্রি এবং সাব রেজিস্ট্রি অফিসে বলছিলাম যে কোনো কমপ্লেন নাই বিকজ ডিস্ট্রিবিউশন ইজ ইকুয়াল তো এগুলো থেকে আমাদের ছড়ে আসতে হবে যারা তারাই বলি বলি কি কম লাগলো কথা যদি আমরা তো এখান থেকে সরে আসবে আপনারা শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুষ চালিয়ে দরজা বন্ধ করে দেন তারপরে দরজা বন্ধ করে তার যা দেওয়ার দিয়ে দেন আমি পাবলিক মিটিং এর চেয়ে বেশি বলতে চাই না শুরু করেন তারা তো আমাদের সমাজের অংশ কেউ তো